সম্মানিত দর্শক, সকলকে আমার আন্তরিক অভিনন্দন। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি গোপালগঞ্জের জেলা শিশু একাডেমি যে ভবন, তারই সামনে। আপনারা দেখতে পাচ্ছেন যে একটি গাছ নিয়ে আমি দাঁড়িয়ে আছি। আপনারা হয়তো অনেকেই জানেন যে আমি গোপালগঞ্জের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে নিজ উদ্যোগে গাছ রোপণ করে থাকি। তারই ধারাবাহিকতায় এই গোপালগঞ্জ শিশু একাডেমি ভবনের সামনে আমি বেশ কিছু গাছ রোপণ করেছিলাম। তো আমি বিষ্ণুপদ বিশ্বাস। তো এখন আমার সঙ্গে দাঁড়িয়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন এই গোপালগঞ্জের শিশু একাডেমির, হ্যাঁ, আপনার পরিচয়টা দেন,
মোহাম্মদ মুজিবুর রহমান।
পুরো পুরো পরিচয়টা দেন।
মোহাম্মদ মুজিবুর রহমান।
হ্যাঁ, আমি অফিসের স্টাফ, তা বলবেন না।
ও, আমি এই অফিসের স্টাফ, শিশু একাডেমি।
হ্যাঁ, আচ্ছা, এবার গাছ সম্বন্ধে আপনি কিছু বলেন।
গাছ কি বলবো, ইনি এই যে গাছটা লাগাইছে, যা হোক কয়েকটা গাছ লাগিয়ে দিয়েছে আর মোটামুটি ভালোই ডাঙ্গর হয়েছে। ইনি কয়েকটা প্রতিষ্ঠানে আরও গাছ লাগাইছেন। যা দেখছি ইনার মতো সবাই যদি গাছ লাগায় তবে মোটামুটি দেশ একটু গাছের একটু ছায়াটা পাবে মানুষ এবং মানুষের উপকার আসবে।
তবে আমি মজিবর ভাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমিও জানতে পারছি যে মজিবর ভাই আমার রোপণকৃত যে গাছ, এটা তো আমি রোপণ করে চলে গেছি, মাঝে মাঝে একটু ঘুরতে আসি, হয়তো আমার সব সময় সময় হয় না। তারপরে আমি জানতে পারলাম যে মজিবর ভাই বিভিন্ন সময় এই গাছের পরিচর্যা করে থাকেন। তা কীভাবে পরিচর্যা করেন একটু বলেন, কখন কোন কীভাবে করেন?
গাছের গোড়া এবং মাটি আগলা করে দেওয়া হয়, তারপরে ঘাস কেটে একটু পরিষ্কার করে দেওয়া হয়, এই আর কি।
হুম হুম হুম। তো যাই হোক, মজিবর ভাইকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি তার এই সুন্দর চিন্তাধারার জন্য।
আর একটু দেখাশোনা করে
সে পরিষ্কার পরিচ্ছন্ন করে দেয়, মাঝে মাঝে এগুলো রক্ষণাবেক্ষণ করেন। তো আজকে আমি মজিবর ভাইও আমার সাথে আছেন, আমিও একটু পরিচর্যা করছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো এইখানে বেশ কিছু আগাছা আছে, তো এইগুলো পরিষ্কার করবো। তবে এই গাছটি পরিচয় আপনার কাছে একটু তুলে ধরছি। এই গাছটির নাম হচ্ছে একটি চেরি ফুল গাছ। যে চেরি ফুল গাছ আপনারা হয়তো অনেকেই চিনে থাকবেন। তো চেরি ফুল কিন্তু খুবই দেখতে খুব সৌন্দর্যবোধক ফুল।
দেখতে সুন্দর
তো আজকে এই সমাজসেবা অফিসের সামনে, শিশু একাডেমির সামনে, আর কি বলবো,
শিশু একাডেমি।
সমস্যা নাই, আমি ঠিক করে দেবানি।
আচ্ছা, শিশু একাডেমির সামনে আজকে এই গাছটি বেশ বড় হয়েছে। আজ থেকে 9 মাস আগে এই গাছ রোপণ করা হয়েছিল। আমার যেটুকুন আমার হিসাব আছে সে অনুপাতে এখানে সেই হিসেবে গাছটি বেশ বড় হয়েছে। কিন্তু এই বড় হওয়ার পিছনে আমি মনে করি যে এই মজিবর ভাইয়ের অনেক অবদান আছে। তো মজিবর ভাইকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। তো আমি এবার একটু গাছের
আপনাকেও ধন্যবাদ।
হ্যাঁ, তো আমি এবার একটু গাছের পরিচর্যা করছি, আপনারা দেখছেন। তো গোড়ায় বেশ কিছু আগাছা হয়েছে, তো এগুলো আমি একটু পরিষ্কার করে দিচ্ছি।
এবার আমি একটু পানি দিচ্ছি, আমার সঙ্গে আমার মজিবর ভাইও একটু সহযোগিতা করবেন। হ্যাঁ, আমি এবার গাছে একটু পানি দিচ্ছি। হ্যাঁ, পানি দিতে পারে আমার খুব ভালো লাগছে। দেন, আপনি এবার দেন। আচ্ছা, এবার আমার মজিবর ভাই একটু দিচ্ছে পানি। হ্যাঁ, আমাকে সহযোগিতা করছেন, আমিও আমার খুব ভালো লাগছে এই মুহূর্তটা।
আরও দেবেন, অন্য অন্য গাছে দেবেন নাকি?
হ্যাঁ, হ্যাঁ, তো বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখেছেন বা এই গাছের পরিচর্যা দেখেছেন, অবশ্যই সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো এবার বিদায় নিচ্ছি, সবাই ধন্যবাদ সবাইকে।